স্কুলের অফিস কক্ষে বিষধর গোখরো সাপ, চাঞ্চল্য। রাজনগর এলাকায় একই দিনে চারটি সাপ উদ্ধার করলেন বনকর্মী। রাজনগর ব্লকের অন্তর্গত লাউচোর হাই স্কুলের অফিস কক্ষে একটি পাঁচ ফুট লম্বা বিষধর গোখরো সাপ দেখতে পান শিক্ষক ও শিক্ষাকর্মীরা। স্বভাবতই কিছুটা চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় রাজনগর বন দপ্তরে। খবর পেয়ে বনকর্মী বিমল মাহাতো সাপটি উদ্ধার করে লোকালয় থেকে কিছুটা দূরে নির্জন স্থানে অনুকূল পরিবেশে ছেড়ে আসেন। অন্যদিকে ওই একই দিনে রাজনগর ব্লকের কুষ্ম ও খোদাইবাগ গ্রাম থেকে আরও দুটি গোখরো উদ্ধার করেন বনকর্মী বিমল। এগুলির মধ্যে একটি লম্বায় প্রায় পাঁচ ফুট ও আরেকটি তার চেয়ে কিছুটা ছোট। এছাড়া এদিন রানীগ্রাম থেকে একটি দাঁড়া সাপও উদ্ধার করেন তিনি। জানা গেছে, এগুলির কোনোটি ধানের আড়ত থেকে, কোনোটি আবার মুরগির দরবা থেকে উদ্ধার করা হয়। সংবাদ সূত্রে জানা যায়, মোট চারটি সাপ উদ্ধার করে সেগুলিকে অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হয় বন বিভাগের পক্ষ থেকে। এক্ষেত্রে বিশেষ তৎপরতা দেখানোর জন্য বন বিভাগকেও ও বনকর্মীকে ধন্যবাদ জানান বাসিন্দারা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S News Bangla.
দেখ কেমন দিচ্ছে, দেখ ও, আরে গেটের ভিতরে দিন দিচ্ছে ও।
দিয়ে দিবে দেখবে আজকে। ওইটার ভিতরে জিভ বার করছে তো,
গায়ে লোক ভয় করছে মাঠে ঘাটে।
একে আমি দেখেছিলাম।
হ্যাঁ, আমরা মেরে দেবো তো।
হ্যাঁ, ওই জন্যে ফোন করলাম আমি যে না নিয়ে চলে যাক।
খড়িস মারতে নাই তো।
আহার না করলে এতক্ষণ থাকতো।
হুম।
হ্যাঁ, পালাই নিতে আহার করছে বলি,
টেকনিক আছে রে শুনলো ভাই।
হাই রে,
জব্দ হয়ে আছে।
একে এবার কোথায় দিবেন?
জঙ্গলে ছেড়ে দে, বড় জঙ্গলে।
ওই জঙ্গলে দিয়ে দেবো।
সেটা ঠিক। হ্যাঁ, না মারাই।
দাঁড়াও, হ্যাঁ বাস, দাঁড়াও একবার দেখি।
ব্যাস, কি মোটা লাগছে।
হ্যাঁ টাটা, এই যে ফটো করে নে।
ওরে এই তো ওইটা ওইটা।
ওরে বাবা রে,
এখন মাঠে ঘাটে দড় গলা থেকে বেরিয়ে
এইটা তো বেশি খতরনাক রে।
ওইটা কি?
ওইটা খড়িস রে, এ খুলে দিও না রে।
দুধ দিয়ে লয়।
কি বাইরে তুলছে কত দেখো।
দেখি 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 রে বাবা,
ইয়ে আরো
মেটে মেটে এর থেকে মোটা বেড়ে।
মোটাও বটে আর লম্বাও বটে।
এটা এটা কথা ধরলে।
খাবার খেয়ে ওগুলো দেবে, বের করে দেবে খাবার। ভয়ে বার করে দেবে।
ধরলে ঠিক আছে, এটাই ধরে নিয়ে গেল।